আর এই লিস্টটাতেই বোঝা যাচ্ছে কলির কলি যুগ এসেছে, বুঝবো কি করে? প্রচন্ড লোভ। এখন যদি আমরা সমাজের দিকে তাকিয়ে দেখি, অল্প বয়সী ছেলেমেয়েরাও ওই একটা করে ছবি তুলে পোস্ট করছে। প্রচন্ড লোভ, কি না লোকে আমাকে জানুক, প্রচন্ড আমাকে চিনুক। তা এই একটা কেমন যেন হয়ে গিয়েছে সবাই একদম চতুর্দিকে, লোভের শেষ নেই। বাবা মাকে ভালো করে দেখবো না, কেননা আমাদের ভালো করে বাঁচতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। লোভটা আর মিথ্যাচার, চতুর্দিকে সর্বত্র মিথ্যাটা মিথ্যায় ভরে গেছে। আর আমরা ধরেই নিয়েছি মিথ্যা বলাটাই হচ্ছে smartness. তো smartness মানে হচ্ছে তুমি অন্যকে ঠকিয়ে দিলে, সে বুঝতে পারলো না তুমি আসলে কি বলতে চাইলে, এসব করে মিথ্যা বলছে। চৌর্যবৃত্তি, অন্যের চিন্তা অন্যের লেখা থেকে লিখে নিজের নামে প্রকাশ করা প্রচুর প্রচুর হয়ে থাকে। academia এটা প্রচন্ড হয়। তো যারা এই রিসার্চ করছেন, ওই স্টুডেন্টদের লেখাগুলো নিয়ে প্রফেসর যিনি নিজের নামে পাবলিশ করে দিচ্ছেন, এগুলো হতেই থাকে, মনেই করেন না কোনো অন্যায় হচ্ছে বলে। এগুলো সব কলির লক্ষণ। অনাচার, যেটা আচার, যেটা হওয়া উচিত সেটা না হওয়াকে বলে অনাচার। তো যেমন যে বড়রা ছোটদের এ করবে, তাদের স্নেহ করবে, তাদের রক্ষা করবে, তা এইটা হচ্ছে আচার। কিন্তু সেটা যখন না হয় তখন সেটাকে বলে অনাচার। এই অনাচার হবে। স্বধর্ম ত্যাগ, আমার যেটা কর্তব্য সেটি না করে আরেকটি কিছু করবার জন্য ব্যস্ত হয়ে পড়া, তাকে বলে স্বধর্ম। আর নিজের কর্তব্যটা না করা, সেটা হচ্ছে স্বধর্ম ত্যাগ। এই স্বধর্ম ত্যাগ অলক্ষী, মানে খুব দারিদ্র আসবে, সেজন্য কোনো জায়গাতেই কোনো ভালো কিছু হবে না, প্রচন্ড দারিদ্র থাকবে, দরিদ্রতা থাকবে, চিন্তাতে, ভাবনাতে, অর্থনীতিতে, সমস্ত জায়গায়। আর কপটতা, খুব চালাকি থাকবে, ঝগড়া কলহ তো থাকবেই, তার সঙ্গে অহংকার, আসল যেটা তার থেকে সবকিছু এই অহংকারটাও থাকবে। তাহলে কলি সম্পর্কে একটা বিস্তারভাবে ছবিটা আমরা পেয়ে গেলাম যে রাজা যখন পরীক্ষিত যখন ওকে বলছেন যে আমি তোমাকে থাকতে দেব না, তার কারণ তুমি যদি থাকো তাহলে এইরকম সমস্ত ঘটনাগুলো আমার দেশে এসে যাবে, তাই তোমার থাকতে দেবো না। তা সূত তখন ঋষিদেরকে শোনাচ্ছেন, ভয়ে কাঁপতে কাঁপতে কলি তখন বলছে, হে রাজন, এই পৃথিবীর কোনো একটা জায়গায় তোমাকে থাকতে দিতে হবে, তা তুমি যেখানে নেই এরকম জায়গা তো আমি খুঁজে পাচ্ছি না। কেননা ও তখনকার যে রাজত্বটা তাদের বিশাল বড় রাজত্ব ছিল। তা কলি বলতে চাইছে যে তোমার রাজত্বটা এত বড়, আমি কোন জায়গায় যাব? যেখানেই যাচ্ছি দেখছি তোমার রাজত্ব, আর তুমি বলছো তোমার রাজত্বে থাকা যাবে না, তা আমি কোথায় যাব? তাহলে তুমি তুমিই বলে দাও। ছত্রিশ নম্বর শ্লোকে এই কথাটি বলছেন, সমস্ত ভূখণ্ডই তো আপনার অধীন, তাহলে আমি কোথায় যাব?
তন্মে ধর্মভৃতাম শ্রেষ্ঠ স্থানম নির্দিষ্টুম অর্হসি। তুমি ধর্ম পালন যারা করে, ধর্ম যারা পালন করে তাদের মধ্যে শ্রেষ্ঠ। একটু প্রশংসা সূচক বাক্য বলছেন, ধর্মভৃতাম শ্রেষ্ঠ। ধর্মভৃতাম মানে যারা ধর্ম পালন করে, যারা সত্যকে ধরে রাখে, যারা সকলকে সাহায্য করে ইত্যাদি। তা তাদের মধ্যে তো তুমি শ্রেষ্ঠ। তা তুমি তন্মে স্থানম নির্দিষ্টুম, তুমি আমার জন্য একটা জায়গা বলে দাও। অর্হসি, আর মানে আপনি আমাদের, আমাকে বলে দিন। যত্রৈব নিয়তা বৎস্য অতিষ্ঠান এষতে অনুশাসনম। তো আমি যেখানেতে ভালো করে চিরন্তন থাকতে পারি। তো কলি প্রার্থনা করলো, রাজা তুমি তাহলে আমাকে বল, কেন আমি ঠিক করতে পারছি না কোথায় যাব, তা তুমি আমাকে বলে দাও, কেননা তুমি হচ্ছে ধর্ম পালন করো, তুমি জানো এটা আমার চরিত্র, আমি কোথায় গেলে আমার মতো করে থাকতে পারবো। এখন যারা খুব মদ খায় তাদেরকে বলা হলো একটা ড্রাই কোনো স্টেটে গিয়ে থাকো, পানিশমেন্ট হয়ে যাবে। তো বলবে স্যার না, এটা হবে না, আমাকে এমন একটা জায়গা দিন। আচ্ছা ঠিক আছে, এই স্টেটটা যদি ড্রাই হয় তার গায়ে কাছাকাছি আর একটা স্টেট যদি থাকে, ওই বর্ডারে থাকতে দিন, টুকটুক করে বর্ডার থেকে গিয়ে ওখানে খেয়ে আবার এখানে চলে আসবো, এরকম একটা কিছু করবো। ঠিক আছে। এখন সেই রকম ভাবে ও বলছে যে আমি আমার চরিত্রটা তো আপনি জানেন, আমি এসব করবো, কলহ হবে, ঝগড়া হবে, এটা ওটা হবে, তা আমার চরিত্র তো আমি বদলাতে পারবো না, তা আপনার রাজত্বে আবার এগুলো আপনি করতে দেবেন না। তো এখন আমি তাহলে কোথায় থাকি, কোন জায়গাটা থাকলে এই আমার নিজের মতো যে জিনিসগুলো সেগুলো করতে পারবো সেটা বলে দিন, আমি সেখানে গিয়ে থাকবো।